ম্যারেজ অ্যানিভার্সারিতে তুমি কত শখ করে ওকে বাইকটা গিফট করেছিলে, ও তোমাকেই দাম দেয় না, আর এটাকে কি দেবে? তুমি প্রতিদিন এটাকে পরিষ্কার করে চকচক করে রাখ, আর সে ওই মেয়ের কথা মনে পড়তেই হোটেলে গিয়ে মদ খায়, সেন্টারে ড্যান্স করে।
বাবা, রাতে আপনার কথায় রাগ করে কোথায় যেন চলে যাচ্ছে, দেখুন।
যদি বিন্দুমাত্র আত্মসম্মান বোধ থাকতো কবেই ঘর ছেড়ে চলে যেত। কোথায় যাচ্ছিস?
বাইরে কাজ করতে যাচ্ছি।
দেহরাদুন যাইতেছে uncle, coach sir ডাকছে পূর্ণাকে।
দেহরাদুন? এই শোন, শ্রাবণীকেও সাথে নিয়ে জানা, বিয়ের পর তো ওকে কোথাও নিয়ে যাসনি।
হানিমুনে যাচ্ছি না, আমি জব করতে যাচ্ছি।